ভাই ছোট বাচ্চা নাকি? এটা ছিঁড়ে যাবে না ভাই?
বড় বাচ্চা,
আপনা আপনি যে এত বড় একটা মানুষ, এই ছোট বাচ্চার ইয়া দোলনার মধ্যে দোলনা ইয়া খাচ্ছেন,
এটা কোনোভাবে ছোট বাচ্চার না, এটা বড়দের জন্য, এটা বড় বাচ্চাদের জন্য। আমি বড় বাচ্চা।
আপনি বড় বাচ্চা।
হ্যাঁ,
এই যে আরেকজন দেখেন, ইনি হচ্ছে আমাদের মেজো ভাই, জগতের মেজো ভাই। আপনার অনুভূতি বলেন, এটার মাঝখানে বসার অনুভূতি বলবেন আমাকে।
আমারও এখানে একটা ফিল নিচ্ছি, সবাই এসে বসে, সে সেখানে এসে ফিল নিচ্ছি। আর ওনার না
না সবাই বসে, এটা তো না, এটা তো এটার একটা ইয়ে মাহাত্ম্য আছে। এই যে এটার মাঝখানে বসার কারণ কি আমাকে বলেন।
এতে ছবি টবি তুলবে এখন। আমার তো আর আমার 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 তো আর আইফোন নাই, আমার তো যে আইফোন নাই যে একটা ছবি তুলে দিবে, তাই একটা বসে আছে।
আমি নাকি আমি আমি কি বাসায় গিয়ে বিচার দিব? আমি বাসায় গিয়ে কি বিচার দিব? শুনেন শুনেন, আমি আমি কি বাসায় গিয়ে বিচার দিব চেয়ারম্যানকে?
বিচার দিবেন কেন? আপনি যে ভিডিও করতেছেন, অলরেডি ভিডিও করতেছেন, এটা তো সবাই দেখবে এখন, এখানে বিচার দেওয়ার কি আছে?
এই আমি একটু জুম করে দেখাই উনি কিসের মাঝখানে বসছে দেখেন, এই যে।
এটা সবার জন্য
আর উনি দেখেন, দর্শক দেখেন, এই মোজাহের ভাই ছোট বাচ্চাদের মতো দোলনার মধ্যে কি করছে।
ভাই। আপনার
আরো দেখেন, আরো ছোট ছোট বাচ্চারা এদিকে আছে।
আপনার মন মানসিকতা চেঞ্জ করেন, বুঝছেন?
এই যে এই যে এই যে এই যে এনারা হচ্ছে যে গরিব ফকিন্নি, দুই বেলা ভাত খায়।
ওনাকে ভিডিও করতে মানা করেন। রেস্টুরেন্টে ভিডিও করার পারমিশন ওনাকে কে দিছে?
আজকে রেস্টুরেন্টে এসে এই যে দেখেন, এই যে এখানে এই মরা মুরগির মাংস, তারপরে শসা, তারপরে এই যে ইনি হচ্ছে যে
এবার ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন। আপনি ভিডিও করতেছেন, পারমিশন নিছেন?
বিষয়টা বিষয়টা হাস্যকর, বিষয়টা শোনো না
আমাদের ছোট আমাদের ছোট বাবু, আর এ হচ্ছে যে আমাদের নাজিম খান।
আমি আগে খেয়ে নিই ভাইয়া, খাওয়ার পর আমি কথা বলতে পারবো।
ভাই,
আপনার ফ্যাটটা ফ্যাটটা একটু দেখাবেন?
আচ্ছা আছে না, পেট আছে, পেট পেটের জায়গায় আছে ভাইয়া, আছে ভাইয়া, পেট পেটের জায়গায় আছে।
আছে?
বিষয়টা হাস্যকর। ওনাদেরকে দুইটা চামচ দিছে,
আপনি একটা কাজ করেন, না সমস্যা
হ্যাঁ।
ওটা যে বাঙালি চামচ দুটো রাখি
নাই আসলে, না না চামচ, আর না না এ কি
আরে বাঙালি রে,
হাতে মাথায়
বলেন বাঙালি, এটা কি চামচ দিয়ে খাচ্ছি আর কি ভাই, আপনি
এটা চামচ।
চামচ রাখি
হাতে হাতে
আবার এটা
হাতে মাথায়
হাতে হাতে ভাত কেন?
দেখাচ্ছেন কি?
হাতে ভাত কেন?
আচ্ছা,
দুইজনের হাতে।
এরে বাঙালি, দূর দূর, তোমাদেরকে নিয়ে হবে না, তোমাদেরকে নিয়ে হবে না।
আর মানে চামচ থেকে বাতা লেগে গেছে আর কি।
ভাই আপনাকে কে বলছে এই যে গ্রাম থেকে দুইটা ছেলে এনে বিএফির মধ্যে, মানে বিএফি রেস্টুরেন্টের মধ্যে খাবার খাওয়াইতে?
কেন কি সমস্যা?
ওই যে হাতে খাচ্ছে দুইটা চামচ ফেলে।
আল্লাহ হাত দিছে খাওয়ার জন্য, হাতে নাই।
আল্লাহ হাত দিছে ঠিক আছে, ওরা আল্লাহ হাত দিলে যারা রেস্টুরেন্টের মালিক তারা চামচ দিছে কেন?
যাদের হাতে সমস্যা আছে তারা হয়তো চামচ দিয়ে খায়,
হাতে তো সমস্যা নাই, হাতে দেখতেছি একদম ক্লিন নিট, একদম ক্লিন।
হয়তো চামচ দিয়ে খাওয়া সুবিধাজনক না, এই জন্য হাত দিয়ে খাচ্ছে, এটাও হতে পারে।
দেখেন এই যে পিছন থেকে আমি বক বক করছিলাম, এই এই রেস্টুরেন্টে আমি আসছি, আমার পিছনে একজন আসতেছে, ওরে সবসময় আমি ভিডিওতে নিই না।
ফলো করুন, সাবস্ক্রাইব করুন। এখানে একটা বসার জায়গা,
হ্যাঁ এদিকে একটু দেখাই, অসাধারণ অসাধারণ, ওয়াও ওয়াও ওয়াও।
মানে আমি এখানে আসছি, আপনারও এখানে আসতে হবে।
একটু প্রমোট করলাম আপনার পেজটা, অসাধারণ লাগতেছে। তারপরে আসলে রেস্টুরেন্টটা খুব সুন্দর। এই যে দেখেন ময়মনসিংহ যারা আসবেন, ভাই আমি ওয়েটার না, আমি কি ওয়েটার নাকি? আমাকে এভাবে বলতেছেন? যারা রেস্টুরেন্টে আসবেন এই বাবুরে দেখবেন। তোমার নাম কি? সালাম দাও। তোমার নাম কি?
রাদিত।
রাদিক। রাদিক,
রাদিত। রাদিত।
রাদিত, অসাধারণ নাম। আপনার?
অনিক হাসান হৃদয়।
অনেক হাসান হৃদয়, জিয়াদ হাসান।
জিয়াদ হাসান।
কি সবাই কি হাসান নাকি এখানে? খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। এটা আমি টাকা পয়সা দিয়ে কোনো প্রমোট করছি না, এটা জাস্ট আমার খুব ভালো লাগছে রেস্টুরেন্টটা। ভালো লাগার কারণে আমি একেবারে আপনাদের কাছ থেকে আমি টাকা নিচে এই ভিডিওটা করতেছি।
না।
হ্যাঁ, এটা কিসের জন্য করতেছি?
না, আর এটা আপনার ব্লগের জন্য হয়তো।
ভালোবাসা, ভালোবাসায় করতেছি।
ভালোবাসা অন্তর অন্তঃস্থল থেকে। জি।
এটা কোন জায়গা?
এটা দিঘারকান্দা বাইপাস, ঢাকা, দিঘারকান্দা ঢাকা বাইপাস মোড়,
দিঘার ঢাকা বাইপাস না, বিভাগের কথা বলতেছি, এটা ময়মনসিংহ।
বিভাগ ময়মনসিংহ।
ও অসাধারণ, খুব অসাধারণ একটা ভিউ। আপনারা আসলে এখানে কি অফার দেন নাকি?
হ্যাঁ, আমাদের অফার চলে।
অফার চলে না?
জি।
দেখেন যে খুব অসাধারণ একটা রেস্টুরেন্ট, রেস্তোরাঁ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা ময়মনসিংহ আসবেন, যারা ময়মনসিংহ আসবেন
এই ভিডিওটা এই ভিডিওটা যখন আপলোড হবে পেজটা আপনারা আনফলো করে দিবেন।
হ্যাঁ আনফলো করে দিবেন যদি ভালো না লাগে। যদি ভালো লাগে তাহলে একটা একটা ফলো করে দিবেন। হ্যাঁ, ফার্স্ট টাইম আমি এই ধরনের একটা ব্লগ করলাম ময়মনসিংহে এসে। যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ময়মনসিংহ থেকে।